আজকের দিনটা একটু আলাদা। এরকম দিনে সব থেকে বড় দায়িত্ব হচ্ছে মুরগিকে ঠিকঠাক খাবার দেওয়া, ওষুধ খাওয়ানো এবং ঘরকে নিরাপদ রাখা। আসসালামু আলাইকুম। আজকে আকাশ একটু মেঘলা হওয়ার কারণে আমরা তড়িঘড়ি করে চলে আসছি আমাদের খামারে। সকালের খাবার এবং পানি সরবরাহ করতে হবে। এর আগে যখন আমরা এসেছিলাম তখন আকাশ আরো বেশি মেঘালো ছিল। আমরা তাই পর্দাকে এখনো তুলে দেইনি, কারণ যদি আমরা পর্দাগুলোকে উঠিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি নামলে বৃষ্টির পানি ঘরের ভিতরে চলে যাবে। তাই আমরা এখনো পর্দাগুলোকে উঠাইনি, পর্দাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আকাশ একটু পরিষ্কার হয়ে গেছে, তাই আমরা পর্দাগুলোকে উঠিয়ে নিচ্ছি। পর্দাগুলোকে ওঠানোর পরে আমরা দেখলাম আমাদের কয়েকটি বাচ্চা বুডার ক্রস করে এপাশে চলে এসেছে। আমরা বাচ্চাগুলোকে ধরে ওপাশে দেওয়ার পরে বালতিতে করে পানি নিয়ে এসেছি। পানিতে আমরা ওষুধ মিশাবো ইনশাল্লাহ। আমরা এখন পানির বালতিতে আমরা পরিমাণ মতো ওষুধ ঢেলে নিয়ে তারপরে ওষুধ বালতিতে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বালতির ভিতরে পানিগুলোকে ভালোভাবে মিশ্রিত করে নিচ্ছি যেন ওষুধগুলো এক জায়গায় থেকে না যায়। ওষুধ এক জায়গায় থাকলে কিন্তু সেক্ষেত্রে বাচ্চার সমস্যা হতে পারে। মিশ্রণ করে নিচ্ছি যেন ওষুধ পানির সাথে সমপরিমাণ মিশ্রিত হয়ে যায়। এরপরে আমরা একে একে পাত্রগুলোকে বাইরে বের করলাম। পাত্রগুলোকে বাইরে বের করার পরে আমরা পাত্রগুলোকে পরিষ্কার করে ওই পাত্রে ওষুধ মিশ্রিত পানি আমরা পাত্রগুলোকে ভরে দিচ্ছি। পাত্রগুলোকে পানি ভরার পরে আমরা একে একে আমরা সবগুলো পানির পাত্র সরবরাহ করতেছি।
পানি সরবরাহ করার পরে।
আমরা তাদেরকে খাবার দেবো ইনশাল্লাহ। খাবার নিয়ে আমরা যখন বুডারের ভিতরে চলে এসেছি, বুডারের ভিতরে আসার পরে আমরা মুরগিগুলোকে খাবার দিচ্ছি। মুরগিরা খুব স্বাচ্ছন্দ্যে খাবারগুলো গ্রহণ করতেছে এবং তাজা সতেজ পানি পেয়ে তারা খুবই আনন্দিত এবং খুশি। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, বৃষ্টির সময় যদি আপনি পর্দা খোলা রাখেন সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির পানি ভিতরে ঢুকবে। আর যদি বৃষ্টির পানি ঘরের ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু আপনার মুরগি ঠান্ডা লেগে যাবে। মুরগির পর্দা তুলে দেওয়ার পরে মুরগিগুলো খুব স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতেছে এবং স্বাচ্ছন্দ্যে খাবার এবং পানি খাচ্ছে, দেখে খুব ভালো লাগতেছিল। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।